Bakra ঈদের আগে মুসলিম সম্প্রদায়ের মানুষজনদের নিয়ে বৈঠক পুলিশের। দুর্গাপুরের এজনোর একটি বেসরকারি লজে এই বৈঠক হয়। উপস্থিত ছিলেন আসানসোল durgapur police কমিশনারেটের এসিপি durgapur Subir Roy, C I Ranbir Bag সহ durgapur থানার police আধিকারিকরা। বার্তা দেওয়া হয় শান্তি শৃঙ্খলার। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে পুলিশকে তৎক্ষণাৎ জানানোর কথাও জানানো হয় এদিন। মোহাম্মদ আলী নামের এক ব্যক্তি বলেন, আমাদের শান্তি রক্ষার বার্তা দিয়েছে police. আমরাও বিগত বছর গলির মতো এবছরও সুষ্ঠুভাবে বকরি ঈদ পালন করার চেষ্টা করব। পশ্চিম বর্ধমানের durgapur থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
প্রশাসনিক মিটিং ছিল, এই মিটিংয়ে বার্তা দেওয়া হলো যে কুরবানি যেটা আমরা করি, কুরবানিটা কিভাবে মানে কুরবানিটা হবে তার সিস্টেমটা বলে দেওয়া হলো। দ্বিতীয় হচ্ছে যে কিভাবে police কাজ করবে, কিভাবে পাড়াতে পাড়ার লোকরা কাজ করবে, এই নিয়ে আলোচনা হলো। দ্বিতীয় হচ্ছে যে এই যে মাংস বিলির ব্যাপারটা আছে, সে মাংস বিলিটা সচেতনভাবে যাতে ই করা হয় প্লাস্টিকে, যাতে কোনো রকম আপোষের মধ্যে কোনো রকম ই না হয়, ডিসপুট না হয়, এই নিয়ে আলোচনা হয়েছে। আমাদের মানে সাতটা ফাঁড়ি নিয়ে এটাই হলো, যাতে ডিসিপি স্যার ছিলেন।
সব সব ফাঁড়ির
হুম হুম হ্যাঁ, আশিরা ছিল।
সব মসজিদেরই লোকেরা এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলী।
সেটাও আমরা জেনে নিলাম। সিআই সাহেব তার খুব মূল্যবান বক্তব্য রেখেছেন মানব জীবন সম্বন্ধে, সামাজিকতা সম্বন্ধে, সভ্যতা সম্বন্ধে। তো এগুলো নিয়ে আমি আর কিছু বলতে চাই না। তো এটুকুই বলবো যে এই যে পরব ঈদুল জোহা, এটা দুটো পার্ট আছে। একটা হচ্ছে পবিত্র নামাজের মাধ্যমে সেটা শুরু হয় সকালবেলা, সেটা শেষ হওয়ার পরে যেটা কুরবানি হয়। প্রফেট ইব্রাহিম, আমি যেটা জানি যে সে আল্লাহর কাছে স্বপ্নাদেশ পেয়েছিল যে তার বিশ্বাসের পরীক্ষা নেওয়ার জন্য তাকে স্বপ্নে বলেছিল যে তুমি তোমার ছেলেকে যখন, সেটা নিয়ে নিশ্চয়ই আমরা সতর্ক থাকবো, খুব ভালোভাবে কাটবে। আমি সকলকে আপনাদের বকরিদের বা ঈদুল জোহার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনারা খুব
ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল।
যেটুকু দেখেছি আমার এলাকায় খুব ভালো সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, সবাই মিলেমিশে একসাথে থাকেন এবং প্রতিটা প্রোগ্রামে একসাথে হিন্দু মুসলিম। এবং আমার ওয়ারিয়ার ইমাম সাহেব যে কথাটা বললেন যে ফেসবুক, টুইটার, এখন সোশ্যাল মিডিয়াতে সবাই অ্যাক্টিভ থাকে, তো এটা সবাই একটু সজাগ থাকবে যেন সোশ্যাল মিডিয়াতে কোনো এমন কিছু পোস্ট না হয়।
সিআই সাহেব, ওসি সাহেব।
অন্যান্য প্রোগ্রামগুলো আমি বলেছি আপনাদের সহযোগিতা সবারই আছে। আমাদের মোট ছটা জায়গায় আমার যে ইয়ে আছে, আমার ছটা জায়গায় নামাজ হয়, নামাজ টাইম মোটামুটি সাতটা থেকে সাড়ে। আমাদের সহযোগিতা সবসময় আছে, কিন্তু আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন। কারণ কোনো একটা ছোটোখাটো কোনো কোনো জায়গায় কিছু করলে ইনফরমেশনটা অন্তত ওকে শেয়ার করুন। আগে রঞ্জুবাবু বললেন ইনফরমেশনটা শেয়ার। আজিমুদ্দিন আমাদের বলছিল যে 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 সমস্ত আমরা যে সমস্ত মন্দিরগুলো আছে সেগুলো রাস্তার উপর, সেগুলো আমি নিশ্চয়ই চেষ্টা করবো যে কভার দেওয়ার, এবং যারা অন্যান্য যারা আছে তাদেরও সহযোগিতা অবশ্যই নেবো আমরা।
बहुत अच्छा से बकरीद भी बहुत अच्छे से मना रहा, उसमें कोई प्रॉब्लम नहीं है, कुछ भी नहीं है। पर मेन गेट का हालात सभी को मालूम है अच्छी तरीके से, पूरा दुर्गापुर में मेन गेट कैसे चलता है। तो इसके लिए बोलूँगा कि थोड़ा मंदिर वगैरह में थोड़ा ध्यान रखिएगा, क्योंकि इससे पहले एक तो उज्जवल बाबू का पहले एक जो ऑफिसर थे उसके सामने एक तो घटना घटा था, मंदिर में लेके फूल फेंकने वाला केस।
বিশেষ সেরকম কোনো আমাদের প্রবলেম হয় না। আমরা যারা দুই সম্প্রদায়ের মানুষ আছি তারা আমরা উভয়ই আমরা যে কোনো অনুষ্ঠানে আমরা দাঁড়িয়ে পার করি। বিগত দিনে যারা ওসি সাহেব ছিলেন বা আমাদের আইসি সাহেব ছিলেন তারাও এসে দেখে গেছেন। তাই আজিমুদ্দিন যেটা বললেন যে।
প্রত্যেকটা অনুষ্ঠানই শান্তিপূর্ণভাবে পার হয়েছে। তো প্রত্যেকটা আগাম আমি বকরিদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রত্যেকটা মসজিদ থেকে প্রত্যেক প্রতিনিধি দুর্গাপুরে আজকে যে প্রশাসনিক বৈঠক সেখানে উপস্থিত হয়েছে। এখানে গাইডলাইনগুলো যেভাবে প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হলো এবং প্রতিনিধির পক্ষ থেকে যেভাবে বলা হলো যে মোবাইলে হচ্ছে ছবি তোলা হবে না এবং হচ্ছে গার্ড দিয়ে যাতে বকরিদ করা হয় এবং মাটিতে যাতে পোতা হয়। তো শুক্রবার প্রত্যেক এলাকার মানুষ প্রত্যেকটা মসজিদে হচ্ছে নামাজ পড়তে আসে, কেউ কিন্তু বাকি থাকেন না। সেই মসজিদে যদি আপনারা এই বার্তাটা যদি শেয়ার করে দেন তাহলে সবার কাছেই পৌঁছে যাবে। আমি মনে করি এই বার্তাটা সবাই যদি জানতে পায় তাহলে হচ্ছে কোনো রকম কোনো বিশৃঙ্খলা তৈরি হবে না। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
মসজিদ কমিটির লোক অনেকেই রয়েছেন এখানে, প্রত্যেকটা মসজিদ থেকে যেন এই বার্তাগুলো বা আমাদের স্যার আরো কিছু নির্দেশ দিয়ে দেবেন, এই নির্দেশগুলো যেন সবাই মধ্যে এটা সার্কুলেট করে দেবেন। এতে কি আছে, আগামী দিনে তারপরের দিন যখন বকরিদ হবে তাহলে আমরা কিন্তু এই ধরনের বিশৃঙ্খলার সম্মুখীন হব না। ধন্যবাদ সকলকে। এরপর আমাদের সিআই সাহেব।